আসসালামু আলাইকুম, welcome to e bike journey. চলে এলাম মাহে রমজানে আপনাদের জন্য খুবই সুন্দর একটি অফার নিয়ে। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি কিন্তু একটি ইলেকট্রিক সাইকেল, ব্যাটারি চালিত এই সাইকেলটি একবার ফুল চার্জ করলে অনায়াসে আপনারা যাতায়াত করতে পারবেন মিনিমাম ষাট থেকে সত্তর কিলোমিটার, ষাট থেকে সত্তর কিলোমিটার মিনিমাম, বুঝতেই পারছেন। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি কিন্তু দুই হাজার পঁচিশের একেবারে আপডেট লেটেস্ট ভার্সন। এই গাড়িটি অসাধারণ সুন্দর একটি গাড়ি, খুব কিউট একটি গাড়ি। এই গাড়িটি কিন্তু ছেলে মেয়ে যে কেউ চালাতে পারবেন। আর এটার লোডিং ক্ষমতা একশো আশি কেজি, মানে দুইজন মানুষ অনায়াসে মোটা গাটা হলেও বসে চালাতে পারবেন। এই গাড়িটির মধ্যে সাইকেলিং সিস্টেম প্যাটেলও রয়েছে, আবার আপনি পিক আপ দিয়েও চালাতে পারছেন। আমাদের এই গাড়িটি কিন্তু টিউবলেস চাকা। এই গাড়িটির নাম হচ্ছে জার্নি মাউস। আর এই জার্নি মাউস কিন্তু পাচ্ছেন বর্তমানে দুই থেকে তিনটি কালারে। আমি এখানে দুইটি কালার নিয়ে হাজির হয়েছি, এছাড়াও আমাদের কাছে রয়েছে আরো কয়েকটি কালার, মানে তিনটি কালার আমাদের কাছে পাবেন, তবে স্টক থাকা পর্যন্ত। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি কিন্তু আমরা রেগুলার প্রাইসে বিক্রি করছিলাম পঁচাত্তর হাজার, এরপরে ডিসকাউন্ট দিয়ে কাস্টমারদের কথা বিবেচনা করে সবসময় চেষ্টা করি ই বাইক জার্নি থেকে আমরা আপনাদেরকে কম দেওয়ার জন্য। তো দশ হাজার টাকা একবারে এক লাফে কমিয়ে দিয়েছিলাম, যার মূল্য ছিল পঁয়ষট্টি হাজার টাকা। তো পঁয়ষট্টি হাজার টাকা থেকেও আমরা রমজান উপলক্ষে সেবার জন্য, মানে প্রতিটা মানুষই যেন রমজান উপলক্ষে একটা ডিসকাউন্ট পেতে পারে বা কম মূল্যে ভালো মানের গাড়িগুলো পেতে পারে, এই জন্য আমরা আরো একটা ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হয়েছি। তো ফ্রেন্ডস, অবশ্যই ভিডিওতে চোখ রাখুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে এইরকম আরো শত শত গাড়ির ভিডিও দেখতে পারবেন। আমাদের কাছে বর্তমানে স্টকে রয়েছে প্রায় পঞ্চাশ থেকে ষাটটি মডেলের বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি। আপনার কোন গাড়িটি পছন্দ আমাদেরকে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠান আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনি চাইলে হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভিডিও কলে কথা বলতে পারবেন, অথবা আপনার পছন্দের গাড়িটি ছবি তুলে পাঠিয়ে দিতে পারেন। আমরা আমাদের স্টক থাকলে আপনাদেরকে জানাবো, এরপর আপনার পছন্দ হলে দাম সম্পর্কে জানতে পারবেন এবং দাম ভালো লাগলে আপনার আমাদের কাছ থেকে কিনতেও পারবেন। আপনি চাইলে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন, আবার আপনি চাইলে সরাসরি আমাদের ই বাইক জার্নি শোরুমে এসে আপনার পছন্দের গাড়িটি নিজের চোখে দেখে শুনে তারপরে কিনে নিয়ে যেতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে গাড়িগুলো কুরিয়ারে পাঠিয়ে থাকি। গাড়ি হাতে পেয়েও আপনি টাকা পেমেন্ট করতে পারবেন। তবে অবশ্যই আমাদের কাছে গাড়ি কেনার ক্ষেত্রে মিনিমাম পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। কারো যদি টাকা দিতে ভয় লাগে, কোনো রকম টাকা দেওয়ার দরকার নেই, সরাসরি আমাদের অফিসে চলে আসুন। আপনার বিশ্বাস হলেই তারপরে আমাদের কাছ থেকে গাড়ি কিনুন। তো ফ্রেন্ডস, চলুন আমাদের এই গাড়িটি সম্বন্ধে একটু দেখি। তো আমাদের এই গাড়িটি কিন্তু সত্যি খুব সুন্দর এবং কিউট একটি গাড়ি। এটার নাম জার্নি মাউস। আমরাই দিচ্ছি বর্তমানে এই গাড়িটি মাত্র এই রেটে, মানে একেবারে বলতে পারেন খুবই কম মূল্যে এত ভালো মানের গাড়ি আমাদের কাছ থেকে পাচ্ছেন। এটা জার্নি মাউস, দেখতে পাচ্ছেন সামনে খুব সুন্দর একটা ঝুড়ি রয়েছে, যে ঝুড়িটা কিন্তু দেখতে খুবই কিউট। ঝুড়ির উপরে একটা ঢাকনাও রয়েছে, খুবই সুন্দর। এখানে লক লাগানো থাকে, আপনি লক খুলতে পারবেন। গাড়ির সাথে কিন্তু আমরা লুকিং গ্লাস দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে চার্জার, এছাড়াও কিন্তু একটি হেলমেট, একটি বাইক কভার পাবেন।
খুবই সুন্দর সিস্টেম, আপনি এই ঝুড়িতে মালামাল বহন করতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন সামনে পিছনের মাঠগাটগুলো দেখতে খুবই সুন্দর। ছোট্ট একটা গাড়ির কত সুন্দর মাঠগাট। গাড়ির নাম মাউস দেওয়া হয়েছে কারণ এই গাড়িটি কিন্তু মাউস মানে ইঁদুর, যে কোনো চিপা চাপা অলি গলি দিয়ে আপনি খুব সুন্দরভাবে চালিয়ে যেতে পারবেন। গাড়ির স্পিডও কিন্তু খুব খারাপ নয়, খুব দারুণ একটি স্পিড। আমরা যদি একটু দেখি, গাড়িটি অন করা আছে, চাবি দিয়ে অন করা লাগে, আপনি চাবি দিয়ে বন্ধ করতে পারবেন, আবার রিমোট দিয়েও কিন্তু চালু করতে পারবেন। দেখতে পাচ্ছেন সিস্টেমটা কত সুন্দর। আপনি যদি আবার হেডলাইট জ্বালাতে চান তাহলে চাবিটা ডাবল প্রেস করতে হয়। তো আমি হেডলাইট বন্ধ করে দিলাম। এখন দেখবো আমরা এক নাম্বার গিয়ারে রয়েছে গাড়ি, কিন্তু গতিবেগ কমানো যাবে, বাড়ানো যাবে। আমরা একটু গাড়িটা অন করি। বর্তমানে এক নাম্বার গিয়ারে, এক নাম্বার গিয়ারে দেখতে পাচ্ছেন টোয়েন্টি নাইন, মানে প্রায় তিরিশ কিলো গতিতে গাড়িটি চলতে সক্ষম। এবং দুই নাম্বারে যদি দেই, স্পিডটা একটু খেয়াল করবেন, উনত্রিশ থেকে উনচল্লিশে চলে গেছে। এখন যদি আমি তিন নাম্বারে দেই, ওয়াও, ফর্টি প্লাস, মানে গাড়িটি প্রায় ফর্টি প্লাস গতিতে চলতে সক্ষম। খুবই সুন্দর এই গাড়িটি, আপনি পিক আপ দিয়েও চালাতে পারবেন, আবার কোনো প্রয়োজন হলে প্যাটেলিং করেও চালাতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে প্যাটেলিং সিস্টেম রয়েছে, খুব সুন্দর একটি সিস্টেম, আপনি প্যাটেলিং করেও গাড়িটি চালাতে পারবেন। তবে যেহেতু এটা ব্যাটারি চালিত গাড়ি, ব্যাটারিগুলোর ওজন আছে, মোটরের ওজন আছে এবং গাড়িটাও কিন্তু অনেক হেভি ও মজবুত হওয়ার কারণে এটার ওয়েট কিন্তু অবশ্যই বেশি, যার কারণে আপনি চাইলেও এটা সাইক্লিং করে চালাতে পারবেন না, অনেক কষ্টকর হবে। তো আমাদের এই গাড়িটা কিন্তু সত্যি সামনে পিছনে চোদ্দ ইঞ্চি টিউবলেস চাকা ব্যবহার করা হয়েছে। দেখতে পাচ্ছেন চোদ্দ ইঞ্চি টিউবলেস চাকা, যেই চাকার মধ্যে কোনো টিউব থাকে না, আপনি শুধু হাওয়া দিবেন অথবা জেল ভরে নিলে তার কাটা ঢুকলেও হাওয়া যাবে না, পাংচার হবে না। আমাদের প্রতিটা গাড়ি কিন্তু বর্তমানে এলইডি ডিজিটাল মিটার ব্যবহার করা হয়ে থাকে এবং প্রত্যেকটা গাড়িতে আমরা চেষ্টা করি উন্নত মানের কনফিগারেশন ব্যবহার করার জন্য। তো এই গাড়ির সাসপেনশনটার কথা যদি বলি, এই যে দেখতে পাচ্ছেন এই সাসপেনশনটা কিন্তু অসাধারণ দামি একটা সাসপেনশন। গাড়ির যে কোনো উঁচু নিচু রাস্তায় যখন চালাবেন শরীরের উপর বিন্দু পরিমাণ কোনো ঝাঁকুনি লাগবে না। যারা বয়স্ক কিংবা অসুস্থ তারাও আমাদের এই গাড়িগুলো খুব সহজে চালাতে পারবেন। গাড়ির সামনে হাইড্রোলিক সাসপেনশন, পিছনেও উন্নত মানের সাসপেনশন দেওয়া রয়েছে, যার কারণে উঁচু নিচু ভাঙা রাস্তায় চালালেও শরীরের উপর কোনো ঝাঁকুনি লাগবে না, স্মুথলি আপনি সুন্দরভাবে চালাতে পারবেন। তো আমাদের এই গাড়িতে কিন্তু হরেন সুইচ রয়েছে, খুব সুন্দর। ওয়াও, দেখতে পাচ্ছেন হরেন সুইচটা কতটা আধুনিক, একেবারে মোটর সাইকেলের মতো শব্দ। তো আমাদের এই গাড়িটি কিন্তু আপনি চাবি দিয়েও চালাতে পারবেন, আবার রিমোট দিয়েও চালাতে পারবেন। গাড়ির সাথে থাকবে দুই দুটি চাবির সাথে দুই দুটি প্রিমিয়াম রিমোট কন্ট্রোল, যে রিমোট কন্ট্রোল দিয়ে আপনি গাড়ি অন অফ এবং যদি আপনি রেখে যেতে চান, মানে পার্কিং করে যেতে চান, গাড়িটি লক করে যেতে পারবেন। গাড়িটি লক করে গেলে কি হবে আমরা একটু দেখি। গাড়িটি লক করে ফেললাম। এখন যদি আমি পিছনের চাকাটা একটু ঘুরাই, ধরেন কেউ এসে আপনার গাড়িটা ধরেছে, গাড়িটা ছোঁয়া মাত্রই একটু নাড়াচাড়া খেলে এরকম একটা শব্দ হবে এবং পিছনের চাকাটা অটোমেটিক লক হয়ে যাবে। প্রথমবার অল্প চারবার শব্দ হবে, এরপরে দেখবেন কতবার শব্দ হয়। দেখতে পাচ্ছেন চাকাটা কিন্তু অলরেডি লক হয়ে গেছে, মানে চাকা লক হয়ে গেছে, পাশাপাশি এইভাবে সাউন্ড করতে থাকবে। আমি রিমোট দিয়ে অন বন্ধ করলাম, সাউন্ডটাও বন্ধ হলো। তো ফ্রেন্ডস, বুঝতেই পারছেন আপনার এই গাড়িটি চুরি হওয়ারও কোনো সম্ভাবনা নেই, যেহেতু পিছনের চাকা লক হয়ে যাচ্ছে এবং ধরার সাথে সাথে একটা সাউন্ড করবে। তো আমাদের এই গাড়িটা দেখতেই পাচ্ছেন কতটা উন্নত মানের সবকিছু ব্যবহার করা হয়েছে। তো আমাদের এই গাড়ির এই যে মাঝামাঝি যে জায়গায়, এখানে অনেক মালামাল ক্যারি করতে পারবেন, মোটামুটি একশো আশি কেজি মাল নিয়ে গাড়িটি চালাতে পারবেন। দুই পাশে পাদানি রয়েছে, যদি মালামাল বহন করেন পা রাখার জন্য আলাদা দেখতে পাচ্ছেন খুব সুন্দর পাদানি দেওয়া হয়েছে, আপনি এটাকে ইউজ করতে পারেন। গাড়ির পিছনে একজন বসাতে পারবেন, আর যে ড্রাইভ করবে সে তো এখানে বসতেই পারবে। তো আমাদের এই গাড়িটিতে আমরা ব্যবহার করেছি তিনশো পঞ্চাশ ওয়াট মোটর, ব্যাটারি ক্যাপাসিটি আটচল্লিশ ভোল্ট বিশ এম্পিয়ার, আটচল্লিশ ভোল্ট বিশ এম্পিয়ার। একবার ফুল চার্জ করলে ষাট থেকে সত্তর কিলোমিটার চালাতে পারবেন। বিদ্যুৎ খরচ হবে মাত্র এক ইউনিট। গাড়ির সাথে সকল কিছু আমরা গিফট হিসাবে দিয়ে দিব, আপনার আলাদা কোনো কিছুই কিনতে হবে না। অসাধারণ এই ভালো ও কিউট গাড়িগুলো কিনতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা সরাসরি চলে আসুন। আমাদের অফিসের ঠিকানা দুইশো উনষাট বাই চার দক্ষিণ যাত্রাবাড়ি, ধোলাইপাড় হাই স্কুলের ঠিক অপোজিটে। আসলেই পেয়ে যাবেন ই বাইক জার্নির এক শোরুম, যেখানে একই ছাদের নিচে যে কোনো মডেলের ইলেকট্রিক বাইক অ্যাভেলেবেল। তো ফ্রেন্ডস, আজকে এই পর্যন্তই। এই গাড়িটি আমরা বর্তমানে দিচ্ছি পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে মাত্র ষাট হাজার টাকায়, মানে মোট আপনি পনেরো হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন রমজান মাসের মধ্যে নিলে স্টক থাকা অবস্থায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবার পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।